এভাবে সন্ন্যাসীরা বাড়ি বাড়ি থেকে ফল সংগ্রহ করে ঝাঁপের দিন তারা সাধারণ মানুষদেরকে দেওয়ার জন্য, এবং এই কটা দিনের পুরো প্রক্রিয়াটা আমি ভিডিওর পরবর্তী অংশে ব্যাখ্যা করেছি।
বর্তমানে আমরা চলেছি রায়দিঘি থেকে কাশীনগরের উদ্দেশ্যে, অর্থাৎ মঠে। গত পরশুদিন উত্তরীয় ধারণ করার পর আজকের আমরা চলেছি ঝাঁপে। এই যে পাঁচ দিনের একটা জীবনচক্র, বাবার চরণে নিজেদেরকে আত্মসমর্পণ, তার যে খাদ্যাভ্যাস, সে বিষয়ে আমরা এখন জেনে নেব মাস্টারমশাইয়ের থেকে।
প্রথমত হচ্ছে আমরা যখন উত্তরীয় মানে পরিধারণ করব বা উত্তরীয়টা আমরা পরবো, তার আগের দিন হচ্ছে আমরা সবাই নিরামিষ খাই। তো তারপরে দ্বিতীয় দিনের মাথায় অতটা মানে আসার কোনো ব্যাপার ট্যাপার থাকে না, এমনি স্বাভাবিক জীবন যেমন হয়, মানে সন্ন্যাস জীবন যেমন স্বাভাবিক হয় তেমনভাবে হয়ে হয়ে কাটিয়েছি। আর রাতে হচ্ছে আমাদের রাত বলতে ভোর রাত্রে, মানে সূর্য উদয়ের ঠিক আগে এবং আহ, আমাদের হচ্ছে কাক বা কোকিল যারা জেগে ওঠার আগে হচ্ছে আমরা আহ, মাটির পাত্রে সেখানে আতপ চাল এবং আলু আর তার সাথে হচ্ছে ডাল থাকে এবং সেই ভাতটা খাচ্ছি। আর এইভাবে চলছে মোটামুটি। আর এক কথায় সর্বোপরি যেটা বলা, এটাতে একটা আলাদা স্বাভাবিক জীবন থেকে আমরা যেমন প্রতিদিন বা আমরা সারা বছর যেমন একটা জীবনযাপন করি, তার থেকে তো একটা ভিন্ন আহ, উপায়, এটা একটা ভিন্ন একেবারে পুরো বলতে পারি একটা ভিন্ন পথ বলা যেতে পারে। মানে সেখানে একটা যেমন সন্ন্যাসীর কখন কি খাচ্ছি, কখন ঘুমাচ্ছি, কখন কি করছি, সেখানে কোনো কিছু নির্দিষ্ট থাকবে না। মানে অনেক কিছু ইচ্ছা থাকলেও সেই ইচ্ছাগুলো পূরণ করা যায় না। যেমন স্বাভাবিক জীবনে এই খালি পায়ে আমরা চলতে পারি না এমনি সময়, কিন্তু এখন সেটা খালি পায়ে আমাদের চলতে হচ্ছে। তবে সর্বোপরি ভালো লাগছে।
আর এই যে উত্তরীয় ছেদনের দিন কবে, অর্থাৎ আপনারা আবার স্বাভাবিক জীবনচক্রে ফিরতে পারবেন কবে?
দেখুন, আমরা প্রথম দিন নিয়েছি, দ্বিতীয় দিন কোনো কাজ ছিল না, তৃতীয় দিনে আজকে আমরা ঝাঁপের উদ্দেশ্যে যাচ্ছি এবং কালকের হচ্ছে আছে আমাদের নীলের উপোস, সারাদিন কেটে যাবে। তারপরের দিন অর্থাৎ চড়কের দিনে আমরা হচ্ছে যারা অ্যাকচুয়ালি বাবার কাছ থেকে একদম মন্দিরের থেকে ডাইরেক্ট আমরা যারা উত্তরীয় পড়ি বা পরিধান করি, তারা হচ্ছে চড়কের দিনে খুলছি। আর যারা বিভিন্ন গ্রা- মানে গ্রামের বাড়ির কাছে যে ঠাকুর ওঠে, দেয়াল দেয়ালে দেয়ালে যারা সন্ন্যাসী হয়, তারা কিন্তু পয়লা বৈশাখের দিনে খুলবে।
আকাশ ভাই, তোমার কেমন লাগছে এই ভিন্ন যে জীবনচক্র?
খুবই ভালো লাগছে। এই যে জীবনযাপন শিবক্ষেত্রে যে বাবার চরণে আমরা এসেছি, এটাই আমাদের অনেক খুশি, সৌভাগ্য বলতে পারি। তো খুব খুবই ভালো লাগছে এখন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন চলেছি মঠের উদ্দেশ্যে এবং ওখানে যে ঝাঁপের যে প্রক্রিয়া, অর্থাৎ সেই যে লোহার ফলা অর্থাৎ বঁটির উপরে যে সন্ন্যাসীরা ঝাঁপ দেবেন, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো।
এভাবে সন্ন্যাসীরা রায়দিঘির প্রায় সমস্ত অঞ্চল থেকে বাবার নাম জপতে জপতে তারা জড়ো হয় কাশীনগরের মঠ প্রান্তরে এবং সেখানে সেই মন্দির কেন্দ্রিক যে পুকুরটা রয়েছে সেই পুকুরে স্নান করে সেই মন্দিরে সাত পাক প্রদক্ষিণ করে তারপর তারা ঝাঁপের উদ্দেশ্যে রওনা দেয়। দেখুন কি পরিমাণ সন্ন্যাসীদের ভিড়, এক প্রকার গাদাগাদি হয়ে তারা প্রদক্ষিণ করছেন মন্দিরের চারিদিক এবং যে সমস্ত মায়েরা রয়েছেন তারা পুণ্য অর্জনের আশায় তারা দুগ্ধ ছেটাচ্ছেন সন্ন্যাসীদের মাথায়। আপনারা স্ক্রিনে এই যে বাঁশের তৈরি ভাড়াটা দেখতে পাচ্ছেন, এই ভাড়ার উপর দিয়ে সন্ন্যাসীরা ঝাঁপ দেবেন নিচে সজ্জিত ত্রিশূল ফলার উপরে।
দলে দলে সন্ন্যাসীদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে এই পুকুর থেকে স্নান করে মানুষজন উঠছেন এবং এদিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মঠ, এই মন্দির পরিক্রম করছেন এবং এদিকে সাথে মায়েরা দেখতে পাচ্ছেন রাস্তার দুধার বরাবর তারা দুগ্ধ জল নিয়ে প্রস্তুত আছেন, সন্ন্যাসীদের মাথায় তারা দুগ্ধ ছেটাচ্ছেন।
গ্রামের মহিলারা এখানে নিরলস প্রচেষ্টায় দুগ্ধ জল ছেটাচ্ছেন সন্ন্যাসীদের মাথায় এবং তাদেরকে প্রতি ক্ষণে ক্ষণে উৎসাহিত করছেন। অবশেষে সময় এলো সেই মহেন্দ্রক্ষণের। মূল সন্ন্যাসী অর্থাৎ সবার প্রথমে যিনি ঝাঁপ পড়বেন এবং শেষ সন্ন্যাসী অর্থাৎ সবার শেষে যিনি ঝাঁপ পড়বেন তাঁরা প্রদক্ষিণ করছেন মন্দিরের চারিদিকে এবং তাদের সাথে বাকি সন্ন্যাসীরাও মন্দির প্রদক্ষিণে মগ্ন হয়ে উঠেছেন। ভিডিওর শুরুতে যে পুকুর ঘাটের কথা আমি আপনাদেরকে বলেছিলাম, সেই পুকুর ঘাট দুটি হলো এই দুটি ঘাট। এই পুকুরে স্নান করে সন্ন্যাসীরা মন্দির প্রদক্ষিণ করেন। এরপর আমরা মঠ প্রাঙ্গণের ঝাঁপ প্রক্রিয়া কমপ্লিট করে আমরা চলে এলাম একদম গ্রামাঞ্চলে একটি দেলে, অর্থাৎ সেখানে সেই বঁটির উপরে সন্ন্যাসীরা ঝাঁপ কাটবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দোলার উপরে সেই ত্রিশূল ফলা বা বঁটি নিয়ে সজ্জিত রয়েছেন দুজন ব্যক্তি এবং দোলাটি ধরে আছেন আরও বহু সংখ্যক মানুষজন। আর তার ঠিক পাশেই রয়েছে সেই ভাড়া। সেই ভাড়ার উপর থেকে সন্ন্যাসীরা একে একে তাদের গলায় পরিহিত মালা, ফুল ইত্যাদি ত্রিশূল ফলা বা বঁটির উপর দিয়ে সেখান থেকে তারা ঝাঁপ কাটেন। এরপর সন্ন্যাসীরা সেই বঁটিটা বুকে করে ধরে নিয়ে আবার পূর্বের সেই জায়গায় ফেরত দিয়ে যায় এবং এখানে যারা রয়েছেন তারা সেই বঁটিগুলি আবার সাজিয়ে নতুন সন্ন্যাসীকে দেন।
এইখানেই হয়েছে বাবার পুজো এবং ঠিক বাবার মূর্তির সামনেই চলছে বটি সাজানো এবং ধাপে ধাপে সেই কাজটা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আহ কাঠের পাটাতনের উপরে সেই ত্রিশূল ফলার ন্যায় দেখতে বটি সাজানো চলছে এবং সহযোগিতায় আছেন আমাদের এক দাদু। কত সাল থেকে চলছে দাদু? আচ্ছা, দাদু বটি সাজিয়েছেন এবং সন্ন্যাসীরা নিয়ে যাবেন এবং সেগুলো হচ্ছে সন্ন্যাসীরা ঝাঁপ করবেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি রায়দিঘি থানার অন্তর্গত জয়কৃষ্ণপুর গ্রামের নারায়ণী মন্দিরে। তো এখানে সনাতন ধর্মের এক বিশেষ উৎসব সন্ন্যাসী ধরা উপলক্ষে আজকের সেই বিশেষ দিন চলছে ঝাঁপ এবং সেই সুউচ্চ ভাড়ার উপর দিয়ে দিয়ে একে একে সমস্ত সন্ন্যাসীগণ সেই বঁটি বা ত্রিশূল ফলার উপরে তারা নির্দ্বিধায় এবং অতি ভক্তিভরে তারা ঝাঁপ কাটছেন নির্ভয়ে। তো সমস্ত সন্ন্যাসীর ঝাঁপ পড়ার পরে যিনি রয়েছেন এই দেলের শেষ সন্ন্যাসী অর্থাৎ গৌতম শাখারি মহাশয়, তো তার জীবনের এই যে শেষ সন্ন্যাসী হওয়ার এবং বঁটি বা ত্রিশূল ফলার উপরে ঝাঁপ পড়ার তার অভিজ্ঞতা সম্পর্কে একটু জেনে নেব। স্যার, আপনি যে এই যে সুউচ্চ ভাড়ার উপর দিয়ে ঝাঁপ পড়েন, তো আপনার মনে কি কোনো ভীতি বা কিছু আসে?
না, কোনো ভীতি নেই, কোনো ভয় নেই। আমরা একটা ভক্তিভাবে এই ত্রিশূলের উপরে বা বড়ির উপরে আমরা ঝাঁপ খাই, কোনো আমাদের সমস্যা হয় না।
আচ্ছা, এই যে সন্ন্যাস ধরার এই কটা দিনের পর্ব আপনাদের শেষ হবে কবে?
শেষ হবে পয়লা মানে পয়লা বৈশাখ।
আচ্ছা, ওই দিনে আপনারা যে উত্তরীয় ধারণ করেছেন ওটা ছেদনের মধ্য দিয়ে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এটা সবাই জানি এবং যে পয়লা বৈশাখের যে দিন, ওই দিন আমরা একটা সর্ব ওষুধ পাই সন্ন্যাসীদের তরফ থেকে। তো সেই সর্ব ওষুধ আমাদের সনাতনী অর্থাৎ হিন্দু জাতির একটা মহা ঔষধি, সেটা মেখে আমরা স্নান করে নববর্ষ শুরু করি।
লোক আছে তাই না? আগে আগে অনেক, এবছর অনেক লোক এসেছে।
গালে ধরেনি তবু জোর করে জোর করে বাতা ঢুকে যাচ্ছে রে। কি আঁকি।
এবারে লাস্টের দিকে কম দেবে।
বাহ, সুন্দর আছে, এইটা ভালো আছে।
এখন যে ব্যক্তিকে আপনারা ভাড়ার উপর দেখতে পাচ্ছেন ইনি হলেন এই দিনের শেষ সন্ন্যাসী এবং তার কাঁধে থাকা সমস্ত ফল তিনি বিতরণ করছেন সাধারণ মানুষের মাঝে এবং এরপর তিনি ঝাঁপ পড়বেন এবং আজকের ঝাঁপ প্রক্রিয়া সম্পন্ন হবে। এইভাবে দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে চলে আসছে ভারতীয় উজ্জ্বল সংস্কৃতি। যদিও ভারতবর্ষের ভিন্ন ভিন্ন স্থানে এই সংস্কৃতির একটু ভিন্ন পার্থক্যও চোখে পড়ে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি আপনাদের এলাকায়ও এই রকম সংস্কৃতি বর্তমান থাকে তো আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।